ইন্ডিভিজুয়াল চার্টগুলো কতটা স্ট্রং রয়েছে এবং সেটা কতটা ম্যারেজকে স্পেসিফাই করছে, অর্থাৎ এই মানুষটার বিবাহিত জীবন কতটা ভালো, কতটা সুস্থ থাকবে, কতটা প্রবলেমেটিক হবে বা হবে না বিবাহিত জীবন, সেটা দেখতে হবে। স্বামী বা স্ত্রী তারা বিবাহ করবার পরে তাদের অর্থনৈতিক উন্নতি, সাংসারিক শ্রীবৃদ্ধি এইগুলো আসছে কিনা, অর্থাৎ একজনের চার্ট আর একজনের চার্টের উপরে ওভারল্যাপ করিয়ে দেখতে হবে যে একজনের চার্ট আরেকজনের চার্টকে কতটা ড্যামেজ করছে কিংবা কতটা বুস্ট করছে। দুজনের মধ্যে যে ফিজিক্যাল রিলেশনশিপ সেইটা কতটা ঠিকঠাক থাকবে। পজিটিভিটি মাঙ্গলিক দোষকে তো কাটিয়ে দেবেই এবং ওভারঅল একটা ডেভেলপমেন্ট, একটা সাপোর্ট সেটাকে এগিয়ে নিয়ে যাবে। যে প্রথম কর অর্থাৎ ওপরের অংশটা, সেই পরিমাণ একখণ্ড কাঁচা হলুদ লাল কার দিয়ে কোমরে বাঁধতে হবে এবং এই কাজটা করতে হবে মঙ্গলবার।
Hello everyone, welcome back to our channel Happy Family. তো আজকে আমাদের চ্যানেলে অনেকজন সাবস্ক্রাইবার হয়েছো তোমরা, তাই জন্য আমি ভাবলাম আজকে অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত করব, যাতে তোমাদের ভীষণ এন্টারটেন হয়। তো আর বেশি লেট না করে এটাই বলতে চাই, এখন আমি যে জায়গায় আছি এবং যার স্টুডিওতে আমি এসছি আজকে, সে অন্য আর কেউ নয়, সে বিশিষ্ট শান্তনু দে অ্যাস্ট্রোলজার। তো তার স্টুডিওতে এসে আমি কিছু জেনে নেব যে এখন যেহেতু বুঝতেই পারছো সবার এই অ্যাস্ট্রোলজারের উপরেই জীবনটা বয়ে যায়, সারা জীবন কাটিয়ে দিতে হয়, আমাদের অনেক কিছু জানতে হয়, কিভাবে আমাদের জীবন চলবে বা কি করলে আমাদের আর্থিক উন্নতি হবে বা কি করলে আমাদের কাজের সফলতা পাবো বা পারিবারিক দিক থেকে আমরা মানসিক শান্তি পাবো। তো সে সব বিষয় নিয়ে আজকে আমাদের এই চ্যানেলটা একটু অন্যরকম করতে চলে এসেছি। তো আমরা পরিচয় করে নিই। তো বিশিষ্ট সেইজন।
নমস্কার জানাই সবাইকে, হ্যাপি ফ্যামিলি চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানায় এবং আমি সবাইকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ জানাই। সঙ্গে রয়েছে সুকন্যা। বলো, তুমি কি জানতে চাও জ্যোতিষ সম্পর্কে বা আগামী দিন সম্পর্কে যা প্রশ্ন সেগুলো বলো, আমরা চেষ্টা করি সেগুলোর যথাযথ উত্তর দেবার।
দেখো দাদা, এখন তো আমাদের এই অ্যাস্ট্রোলজারের উপরেই সব কিছু আমাদের জীবন চলছে, মানে যাতে আমরা ভালো থাকতে পারি। হ্যাঁ, তো সেই মানে তুমি একটু আমাদের দর্শক বন্ধুদের এটাই একটু সাজেশন দাও, তারা যাতে এই জীবনটা ভালো করে নিয়ে চলতে পারে, বা সামনে কি খারাপ পরিস্থিতি আসছে কি ভালো পরিস্থিতি আসছে, বা আমাদের এই 2024 সাল কীরকম যাবে, সেই সমস্ত বিষয় নিয়ে একটু যদি আমাদের এই চ্যানেলে বলে দাও।
তো 2024 সাল 2022 বা 2023-এর তুলনায় অনেকটাই ভালো যাবে। যে গ্রহ কম্বিনেশন বা গ্রহ যোগ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, স্পেশালি এতদিন পর্যন্ত যেটা ছিল যে রাহু কেতু এরা মেষ এবং তুলায় অবস্থান করেছিল, শনির দৃষ্টি এটা রাহুর উপর ছিল। এই যে রাহু কেতু শনি কম্বিনেশন, এটা একটা ঘাতক কম্বিনেশন, 2023-এ একটা ব্লকেজ ক্রিয়েট করে রেখেছিল। 2024-এ এসে কিন্তু আমরা সেই কম্বিনেশনটা আর পাচ্ছি না, ফলে এরা অনেকটা আলাদা আলাদা হয়ে গিয়েছে। যেমন বলা যেতে পারে একসঙ্গে দুটো দুষ্ট লোক যদি একত্র হয়ে থাকে, আমাদের পক্ষে টিকে থাকা, লড়াই করা অনেক বেশি কঠিন হয়। এই 2024-এ কিন্তু এই ব্যাপারটা অনেকটাই কমেছে। ফলে যারা ডেভেলপ করতে চাইছেন, যারা উন্নতি করতে চাইছেন, তাদের জন্য 2024 বেশ কিছুটা প্রসপেক্ট নিয়ে আসতে চলেছে। ফলে ওভারঅল একটা ডেভেলপমেন্ট এইটা কিন্তু আমরা 2024-এ দেখতে পাবো এবং কম বেশি প্রত্যেকের ক্ষেত্রেই এই ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে।
আচ্ছা, তোমাকে একটু বলবো, সামনেই তো বিয়ের সিজন আসছে, যারা বিয়ে করতে যাচ্ছে বা মনে করছে যারা বিয়ের জীবনটা কীরকম যেতে পারে, বিবাহিক বা বৈবাহিক জীবন, এই সম্পর্কে যদি একটু বলো।
তো এই ক্ষেত্রে যেটা বলবো, বিবাহ এই ব্যাপারটা যখনই আমরা করতে যাব তখন অবশ্যই জটক বিচার এই ব্যাপারটাকে প্রপার ওয়েতে করতে হবে। জটক বিচার বলতে এতদিন যেটা ছিল সেটা ছিল সিম্পল অষ্টকূট বিচার, মানে চন্দ্রের উপরে বেস করে চন্দ্রের অবস্থান আর কোন নক্ষত্র, জন্ম নক্ষত্র এর উপরে বেস করেই ক্যালকুলেট করা হতো। ফলে এখানে মেইনলি মাইন্ড আর মেন্টাল ম্যাচ এই জায়গাটাকেই দেখা হতো। তো এখন কিন্তু সিস্টেমটা অনেকটাই পরিবর্তিত হয়েছে, যদিও বেশ কিছু মানুষ এখনও সেই অষ্টকূট বিচারের উপরেই ডিপেন্ড করে রয়েছেন, গণ আগে মিলতে হবে বা দেবগণের সঙ্গে রাক্ষসগণের বিয়ে হওয়া যাবে না কিংবা নরগণের সঙ্গে রাক্ষসগণের বিয়ে করা যাবে না, এই কনসেপ্ট এটা কিন্তু এখন আর নেই। এখন আমাদের অনেকটাই উন্নত সিস্টেম এসছে। এখানে একটা 5 পয়েন্ট অ্যানালাইসিস, সেটার একটা ব্যবস্থা আমি সাজেস্ট করব। অর্থাৎ যিনি বিচার করবেন তাকে খেয়াল করতে হবে যে ইন্ডিভিজুয়াল চার্ট, প্রথমেই দেখতে হবে যে ইন্ডিভিজুয়াল চার্টগুলো কতটা স্ট্রং রয়েছে এবং সেটা কতটা ম্যারেজকে স্পেসিফাই করছে, অর্থাৎ এই মানুষটার বিবাহিত জীবন কতটা ভালো, কতটা সুস্থ থাকবে, কতটা প্রবলেমেটিক হবে বা হবে না বিবাহিত জীবন, সেটা দেখতে হবে। তারপরে দেখতে হবে যে দুজনের যে চার্ট তাদের মধ্যে অ্যাটাচমেন্ট কতটা, দুজনের মধ্যে প্রীতি, আকর্ষণ, ভালোবাসা এটা কতটা থাকছে।
এরপরে হচ্ছে টাকা কড়ির ব্যাপারটা, অর্থাৎ স্বামী বা স্ত্রী তারা বিবাহ করবার পরে তাদের অর্থনৈতিক উন্নতি, সাংসারিক শ্রীবৃদ্ধি এইগুলো আসছে কিনা, অর্থাৎ একজনের চার্ট আর একজনের চার্টের উপরে ওভারল্যাপ করিয়ে দেখতে হবে যে একজনের চার্ট আরেকজনের চার্টকে কতটা ড্যামেজ করছে কিংবা কতটা বুস্ট করছে। চতুর্থত দেখতে হবে যে এই দুজনের যে ম্যারেজ হলো এটা এদের শরীর স্বাস্থ্যের জন্য কতটা সাপোর্টিভ। অর্থাৎ দেখা গেল একজন মানুষের আরেকজনের সঙ্গে বিয়ে হচ্ছে, একজনের লগ্নের ঘরেই আরেকজনের রাহু বসে আছে, তো এরা যখন ক্লোজ হবে আস্তে আস্তে কিন্তু এদের শরীর ক্রমাগত ডিটোরিয়েট করতে থাকবে, একজনের সংস্পর্শে আরেকজন ক্রমশ ইরিটেট ফিল করতে থাকবেন, এই সমস্যাগুলো হবে। পঞ্চমত যে ব্যাপারটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হলো দুজনের মধ্যে যে ফিজিক্যাল রিলেশনশিপ সেইটা কতটা ঠিকঠাক থাকবে এবং তার ফলে সন্তান উৎপাদন কোনোরকমভাবে বাধাপ্রাপ্ত হবে কিনা। কারণ বিয়ে করবার পরেই কিছুদিন পরেই মানুষের মনের মধ্যে প্রশ্ন আসতে শুরু করবে যে এখনো কেন সন্তান হচ্ছে না, বা সন্তান হওয়ার ক্ষেত্রে কোথায় বাধা, আমাদের সমাজ বারংবার জিজ্ঞেস করবে এবং মানুষের মধ্যেও প্রশ্ন আসবে যে বিয়ে করেছি এবার তো স্বাভাবিকভাবেই সন্তান আসবে। তো এই ব্যাপারটাও দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে যেটা দেখতে হবে যে দুজনের কোনো একজনের কুণ্ডলিতে মাঙ্গলিক সমস্যা রয়েছে কিনা। যদি মাঙ্গলিক থাকে তাহলে একজনের সঙ্গে আরেকজনের যে কম্বিনেশন তাতে মাঙ্গলিক ব্যাপারটা ক্যান্সেলেশন হলো কিনা।
আচ্ছা দাদা, তাহলে এই ক্যান্সেলেশন ব্যাপারটা কিভাবে তাহলে আসবে, মানে কিভাবে হবে?
ধরা যাক একজনের জন্মকুণ্ডলিতে 4 নম্বর ঘর, সেই 4 নম্বর ঘরে বসে রয়েছে মঙ্গল। তো চতুর্থে মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়। ধরে নিচ্ছে এই ঘরটা হচ্ছে সিংহ, আর ভদ্রলোক বা ভদ্রমহিলার লগ্ন সেটা হচ্ছে বৃষ। তাহলে এই যে সিংহের ঘর যাকে বিয়ে করছে, যদি সেই ঘরেই বৃহস্পতি থাকে কিংবা শুক্র থাকে কিংবা বলবান শনি অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে মাঙ্গলিক ইম্প্যাক্ট এটা কেটে যেতে পারে। আবার যদি দেখা যায় যে ওই যাকে বিয়ে করছে তার লগ্নটাই সিংহ, সেইখানে মঙ্গল অবস্থান করে রয়েছে তার স্বামী কিংবা তার স্ত্রীর চার্টে। মঙ্গল হচ্ছে সিংহের জন্য নবমপতি, চতুর্থপতি, যোগকারক গ্রহ। তা আমার লগ্নের উপরে যখন আমার ওয়াইফের সিংহ লগ্ন, আমার সিংহ লগ্ন, সেই লগ্নের উপরে আমার ওয়াইফের কুণ্ডলিতে মঙ্গল এসে উপস্থিত হচ্ছে, তখন সেই মানুষটাকে বিয়ে করলে কিন্তু আমার ভাগ্যের একটা সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং এই পজিটিভিটি মাঙ্গলিক দোষকে তো কাটিয়ে দেবেই এবং ওভারঅল একটা ডেভেলপমেন্ট, একটা সাপোর্ট সেটাকে এগিয়ে নিয়ে যাবে। তাই যারা বিয়ে করতে চলেছেন তাদের কিন্তু অবশ্যই যেমন ব্লাড টেস্ট করতে হবে, ঠিক তেমনভাবেই প্রপার প্রসেসে সিস্টেমেটিক ওয়েতে জটক বিচার, জন্মকুণ্ডলীও মিলিয়ে নিতে হবে।
আচ্ছা, তোমার কাছে আরেকটু জানতে চাইছি যে যাদের বিয়ে অনেক দিন ধরে আটকে আছে বা বিয়ে হচ্ছে না, তারা কিভাবে মানে কিছু টোটকা, এমন কিছু টোটকা দাও যাতে তাদের বিয়ের জিনিসটাও সাকসেস হয় বা বিয়ে করতে পারে। সবারই তো মনে আশা থাকে যে বা সাংসারিক জীবনকে নিয়ে যাবে, সাংসারিক জীবনের দিকে আর কি। তুমি এই সংক্রান্ত কি বলতে চাইছো?
তো এই ক্ষেত্রে একটা বিষয় বলবো যে 2024-এর এই যে প্রথম দিকটা, 2024-এর প্রথম দিকটা যেটা আমাদের মেনলি বিয়ের সিজন, তো এই সময় কিন্তু বিয়ের কথাবার্তা এগোবে সাধারণ মানুষের ক্ষেত্রে এবং বেশ কিছু মানুষ যাদের বিয়ে হচ্ছিল না, আটকে ছিল, তাদের ক্ষেত্রে বিয়ে হতে দেখতে পাওয়া যাবে। তা সত্ত্বেও যাদের বিয়ে হচ্ছে না, তো জেনারেলি পুরো জন্মকুণ্ডলী দেখেই আমাদের প্রতিকার করা উচিত এক্স্যাক্টলি কেন বিয়ে হচ্ছে না।
একদম।
তা সত্ত্বেও কিছু সহজ সরল টোটকা হিসেবে আমরা ইউজ করতে পারি, সেটা হচ্ছে লাল কার দিয়ে কাঁচা হলুদ, নিজের কোরে আঙ্গুলের যে প্রথম কর তার সমান সাইজের এক খণ্ড কাঁচা হলুদ, এটা স্পেশালি মেয়েদের ক্ষেত্রে কাজ করবে, যে কোরে আঙ্গুলের যে প্রথম কর অর্থাৎ ওপরের অংশটা, সেই পরিমাণ এক খণ্ড কাঁচা হলুদ লাল কার দিয়ে কোমরে বাঁধতে হবে এবং এই কাজটা করতে হবে মঙ্গলবার। তো এই কাজটা হচ্ছে গিয়ে পরপর আমরা 7টা মঙ্গলবার কন্টিনিউ করব, এই ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। সেকেন্ড একটা, এটা অ্যাকচুয়ালি টোটকা নয়, এটা প্রতিকার হিসেবে ট্রিট করা যেতে পারে। একটা ছমুখী এবং একটা সাতমুখী রুদ্রাক্ষ একসঙ্গে ছেলে কিংবা মেয়ে তারা গলায় ধারণ করবেন। এই ক্ষেত্রে কিন্তু বিয়েটা দ্রুত হয়ে যাওয়ার বা পাত্র পাত্রী পছন্দ হওয়ার যে প্রবণতা, এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যাদের বিয়ে হচ্ছে না, দীর্ঘদিন ধরে বিয়ে আটকে আছে, বিয়ে হয়েও হচ্ছে না, ঠিক হচ্ছে, কথা এগোচ্ছে, কোনো না কোনোভাবে ব্লক হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা সাপোর্ট তারা কিন্তু অবশ্যই পাবেন।
তাহলে আমরা জেনে নিলাম যে 2024টা আমাদের কেমন যাবে এবং বিয়ে যাদের হচ্ছে না কিভাবে তারা টোটকা ইউজ করবে বা কিভাবে জন্মকুণ্ডলী দেখবে। তো বা এই আমাদের এই শান্তনুদাকে ভীষণ ভীষণভাবে ধন্যবাদ দিতে চাই যে আমাদের চ্যানেলে এইভাবে আমাদেরকে সাপোর্ট করছেন উনি। ওনারও চ্যানেল আছে, তোমরা সবাই কম বেশি চেনো ওনাকে। তো অবশ্যই ওনার চ্যানেলে গিয়েও শান্তনু দে অ্যাস্ট্রোলজার বলে আছে যে চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে। আর সব কিছু তো এই ভিডিওর মাধ্যমেই সব কিছু জানা যায় না, তো দাদার কাছে যারা আসতে চাও বা কিভাবে আসতে চাইছো তোমরা, যারা দূর দূরান্ত থাকে তারা ফোনে বা হোয়াটসঅ্যাপেও কানেক্ট করে নিতে পারো এই দাদাকে। আর দাদার চেম্বারে আসার জন্য তোমরা কিভাবে আসতে হবে সেই অ্যাড্রেসটা একটু দাদার মুখ থেকে শুনে নাও।
চেম্বার রয়েছে দমদম ক্যান্টনমেন্টে, এছাড়াও কালীঘাট অর্থাৎ রাসবিহারী মোড়ে আমার একটা চেম্বার রয়েছে, সেখানে এসে যে কেউ দেখাতে পারেন। আর যারা দূরে রয়েছেন তারা অনলাইনে কনসাল্ট করতে পারেন, সরাসরি ফোনের মাধ্যমে কিংবা আমার ওয়েবসাইটে বুকিং করতে পারেন। আর একই সঙ্গে ধন্যবাদ জানাবো হ্যাপি ফ্যামিলি চ্যানেলকে, আর সুকন্যা আসার জন্য অনেক ধন্যবাদ, এবং তারই সঙ্গে সঙ্গে আমরা সকলে হ্যাপি ফ্যামিলি চ্যানেলের জন্য শুভকামনা করব।
আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। এরকম যদি তোমরা আবার আরও কোনো ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই করে কমেন্ট করবে। তো নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নমস্কার।